প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদ্মা সেতু এলাকা পরিদর্শন উপলক্ষে মাওয়ায় আগমনকে কেন্দ্র করে সিরাজদিখান উপজেলা আওয়ামী লীগের উদ্যোগে বিশেষ বর্ধিত সভা হয়েছে। বুধবার দুপুরে উপজেলা আওয়ামী লীগের কার্যালয়ে বিশেষ বর্ধিত সভার আয়োজন করা হয়। সিরাজদিখান উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও মুন্সিগঞ্জ ১ আসনের সংসদ সদস্য আলহাজ মহিউদ্দিন আহমেদ এমপির সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আলহাজ আবু বক্কর সিদ্দিকের সঞ্চালনায় এতে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আওলাদ হোসেন মৃধা। আরও উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ইকবাল হোসেন চোকদার, রফিকুল ইসলাম বাবুল, দপ্তর সম্পাদক ঢালি শহীদুল ইসলাম সহ উপজেলা আওয়ামী লীগ ও বিভিন্ন ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদক এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সভায় ৫ জুলাই প্রধানমন্ত্রীর আগমন উপলক্ষে সব প্রস্তুতির সিদ্ধান্ত নেওয়া হয়। Desk report, Hello Bikrampur.